চার কালারের অদ্ভুত চা তৈরি করে তাক লাগিয়ে দিয়েছে যশোরের কেশবপুরের হারিকুল ইসলাম নেট দুনিয়ায় ভাইরাল সে মেধায় আর বুদ্ধিতে তৈরি করে ফেলেছে এই চার কালারের চা বিয়াস আজ আপনারা দেখতে পারবেন এই চার কালারের চা তৈরির সম্পূর্ণ প্রসেস দেখতে থাকুন দর্শক আপনারা দেখছেন আমি কিন্তু তৈরি করছি চার কালারের একটি স্পেশাল চা ঠিক আছে এই একটি কালার চার চারটি কালার এবং চার রকমের স্বাদ লাগবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে ভেড়া বুঝতে পারবেন কিভাবে চারটি লেয়ারের চা তৈরি করতে হয় এই যে অজলা খাড়ি গুলো দুধ মাসাল্লাহ দেখেছেন যারা বাইরের থেকে আসবে তাদের জন্য স্পেশাল স্বাদ দিয়ে মানে স্পেশাল চার লেয়ার চাতুর করে এই গেতে দেখুন এই গেতে কিন্তু সাধারণ যেন চা চুমুক দিয়ে যে চা খায় সে চা পাতি কিন্তু দেখেনি ঠিক আছে সে চা পাতি দেখেনি ভাবছি অনেক কিছু দিয়ে মিস করে না রে ভাই দেখেন কিভাবে কিভাবে চাটা কালার চেঞ্জ হয় দেখেন

মন মতন আমি চা তৈরি আপনাকে দেখেন এই সেই

শিশু হসপিটালের পাশে হলে আপনি এই শার্টা খাতে দেখে দেখেন প্রতি কালারে কালার কিন্তু স্বাদ লাগবে আমার স্পেশাল চাট